কথা ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে জুনিকে প্রান্তিকের হাত থেকে বাঁচিয়ে অঙ্কিত বিয়ে করে বাড়ি ফিরে এলে চমকে ওঠে সবাই। বিস্তারিত জানতে আমাদের সাথেই থাকো। সবাই যখন বাড়ির কাজ নিয়ে ব্যস্ত, এদিকে প্রান্তিক চুপি চুপি গুহ বাড়িতে চলে এসেছে জুনিকে জোর করে নিয়ে যেতে। জুনিকে একা পেয়ে জুনির হাতে ঘুমুর তুলে দিয়ে বলে, নাচো, তুমি তো এবারে লোকের কথা মতো নাচছো। তখনই চলে আসে অঙ্কিত, এসেই প্রান্তিকের জামার কলার ধরে আর বলে, তুই এখানে কি করতে এসেছিস বলে মেরে প্রান্তিককে বাড়ি থেকে বের করে দেয়। তখন ভেবে দেখে অঙ্কিত এভাবে জুনিকে সেভ করা যাবে না, তাই জুনির হাত ধরে টানতে টানতে মন্দিরে নিয়ে চলে যায় অঙ্কিত। গিয়ে সিঁদুর পরিয়ে বিয়ে করে বাড়িতে ফিরে অঙ্কিত। বাড়িতে ফিরে আসলে দুজনকে বর বউ সেজে দেখে চমকে ওঠে সবাই। আর অঙ্কিতের মা বলে, তুই এটা কি করেছিস? এত বড় একটা ভুল কাজ তুই কি করে করলি? অঙ্কিত বলে, মা, আমি জুনির জীবন বাঁচাতে জুনিকে বিয়ে করেছি। এ কথা শুনে রেগে গিয়ে জুনিকে বাড়ি থেকে বের করে দিতে গেলে মায়ের হাত ধরলো অঙ্কিত আর বলে, আজ থেকে জুনি আমার স্ত্রী, ওই গুহ বাড়িতে থাকবে। বন্ধুরা, এবার কি হতে চলেছে সবটা জানতে আমাদের সাথেই থাকো। এক্ষুনি একটি লাইক দিয়ে এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। ধন্যবাদ।